হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানা, ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানায় দিলেন, মিশরে এমন একটা প্রচলন চালু আছে, নীল নদীর পানি শুকায় যায়, যদি একটা কুমারীকে সাজায় সুজায় নীল দরিয়ায় দেওয়া হয় তাহলেই পানি উঠবে।
হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানা, ওমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জানায় দিলেন, মিশরে এমন একটা প্রচলন চালু আছে, নীল নদীর পানি শুকায় যায়, যদি একটা কুমারীকে সাজায় সুজায় নীল দরিয়ায় দেওয়া হয় তাহলেই পানি উঠবে।
হযরত ওমর বলেন, অসম্ভব, থামায় দাও, এটা ইসলাম কোনোদিন অনুমতি দেয় না।
ওমর বলেন, অসম্ভব, থামায় দাও, এটা ইসলাম দেয় না।
ঠিক কিনা জোরে বলো?
ঠিক কিনা জোরে বলো?
যেই মেয়েটাকে আজকে বলি দেওয়া হবে, যাকে আজকে এই নীল দরিয়ায় রাখা হবে, তার কি অপরাধ একটু বলো?
যেই মেয়েটাকে আজকে বলি দেওয়া হবে, যাকে আজকে এই নীল দরিয়ায় রাখা হবে, তার কি অপরাধ একটু বলো, আগে আমাকে তার অপরাধ জানাও, কেন তাকে এই রকম সাগরে ডুবায় দেওয়া হবে অন্যান্য মানুষের উপকারের জন্য?
আগে আমাকে তার অপরাধ জানাও, কেন তাকে এই রকম সাগরে ডুবায় দেওয়া হবে অন্যান্য মানুষের উপকারের জন্য? কয়, তাহলে তো নীল দরিয়ায় পানি আসে না।
কয়, তাহলে তো নীল দরিয়ায় পানি আসে না।
হযরত ওমর বলেন, সেটা আমি দেখতেছি।
হযরত ওমর বলেন, সেটা আমি দেখতেছি।
তিনি চিঠি লিখলেন, এ নীল দরিয়া শোন, আমি ওমর তোর কাছে চিঠি লিখলাম, তুই যদি নিজের ইচ্ছায় তুই চলো তাহলে তোর পানির কোনো প্রয়োজন নাই, আর যদি তুই আমার আল্লাহর হুকুমে চলো তাহলে আমি চিঠি পাওয়ার লগে লগে তুমি পানি দাও।
তিনি চিঠি লিখলেন, এ নীল দরিয়া শোন, আমি ওমর তোর কাছে চিঠি লিখলাম, তুই যদি নিজের ইচ্ছায় তুই চলো তাহলে তোর পানির কোনো প্রয়োজন নাই, আর যদি তুই আমার আল্লাহর হুকুমে চলো তাহলে আমি চিঠি পাওয়ার লগে লগে তুমি পানি দাও।
এই চিঠি নীল দরিয়ায় ফালাইতে দেরি, পানি উঠতে দেরি হলো না।
এই চিঠি নীল দরিয়ায় ফালাইতে দেরি, পানি উঠতে দেরি হলো না।
একটু জোরে আওয়াজ দিয়া কও সুবহানাল্লাহ।
একটু জোরে আওয়াজ দিয়া সুবহানাল্লাহ, প্রশংসা করব কার?
প্রশংসা করব কার? আর একটু জোরে মালিকের নাম কার?
আর একটু জোরে মালিকের নাম কার?
আমাদের সিলেটের অঞ্চলে আমার একজন নানা ছিলেন, বহুত বড় বুজুর্গ, বহুত বড় একজন বুজুর্গ।
আমাদের সিলেটের অঞ্চলে আমার একজন নানা ছিলেন, বহুত বড় বুজুর্গ, বহুত বড় একজন বুজুর্গ।
মসজিদের মধ্যেই তিনি সময় কাটাইতেন বেশি।
মসজিদের মধ্যেই তিনি সময় কাটাইতেন বেশি।
মসজিদের মধ্যে মানুষের আইসা কয়, হুজুর আপনার পাশের ঘরে আগুন লাগছে, হুজুর আগুন কিন্তু আপনার ঘরে ধরবে, আপনার ঘরটা নেড়ার ঘর, ধরে কিন্তু আগুন ধরবে।
মসজিদের মধ্যে মানুষেরা এসে কয়, হুজুর আপনার পাশের ঘরে আগুন লাগছে, হুজুর আগুন কিন্তু আপনার ঘরে ধরবে, আপনার ঘরটা নেড়ার ঘর, ধরে কিন্তু আগুন ধরবে।
হুজুরে কইতেছে, আগুনের মালিকের সাথে আমার কথা হইতেছে।
হুজুরে কইতেছে, আগুনের মালিকের সাথে আমার কথা।
মানুষেরা কয়, আমরা গেলাম, হুজুর লড়লেন না, মসজিদেই বসা, আমরা দেখলাম পাশের ঘর থেকে আগুন হুজুরের ঘরে ধরলো, কিন্তু আগুন হুজুরের ঘরে ডুইকা এদিক দিয়ে ডুইকা ওই দিক দিয়ে বের হয়ে যায়।
মানুষেরা কয়, আমরা গেলাম, হুজুর লড়লেন না, মসজিদেই বসা, আমরা দেখলাম পাশের ঘর থেকে আগুন হুজুরের ঘরে ধরলো, কিন্তু আগুন হুজুরের ঘরে ঢুইকা এদিক দিয়ে ঢুইকা ওই দিক দিয়ে বের হয়ে যায়।
আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
আগুন এই দিক দিয়ে ঢুকে চালের নিচ দিয়ে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে আগুন বের হয়, বিন্দু পরিমাণ কোথাও আগুন লাগে না।
আগুন এই দিক দিয়ে ঢুকে চালের নিচ দিয়ে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে আগুন বের হয়, বিন্দু পরিমাণ কোথাও আগুন লাগে না।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला,
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला,
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, है जुमला जहाँ जिनके तजल्ली से उजाला, मा दर्द जहाँ गैर खुदा यारे नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम, जुज़ याद खुदा ही चिदिगर कार नदारम, উসমান হারুনি খাদেম রে পাঠাইছে, বাবা দেখতো যে একটু আগুন নি পাও, আমার অজুর পানি গরম করমু, শীতের রাত।
मैं तालिब मौला हूँ मेरे इश्क निराला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, है जुमला जहां जिनके तजल्ली से उजाला, मां दर्द जहां गैर खुदा यारे नदारम, जुज़ याद खुदा ही कार नदारम, जुज़ याद खुदा ही कार नदारम, উসমান হারুনি খাদেম রে পাঠাইছে, বাবা দেখতো যে একটু আগুন নিপাও, আমার অজুর পানি গরম করবো, শীতের রাত।
খাদেম গিয়া দেখে একদল মানুষ আগুনের পূজা করে।
খাদেম গিয়া দেখে একদল মানুষ আগুনের পূজা করে।
খাদেম ইয়া গিয়া কয়, ভাই একটু আগুন দিবানি?
খাদেম গিয়া ভাই একটু আগুন দিবানি?
কয় কেন? কয় আমার উস্তাদে একটু পানি গরম করব।
কেন? আমার উস্তাদে একটু পানি গরম করবো।
কয় কেন?
কেন?
কয় অজু করার জন্য।
অজু করার জন্য।
এমনি অগ্নি পূজারি আগুন পূজারীরা কয়, আরে আল্লাহ, আমরা আগুনের পূজা করি, আর এই আগুন নিয়ে তোমার উস্তাদে অজু বানাইবো, আর আমরা সেই আগুন দিমু, এটা তুমি ভাবছো কি কইরা?
এমনি অগ্নি পূজারী আগুন পূজারীরা কয়, আরে আল্লাহ, আমরা আগুনের পূজা করি, আর এই আগুন নিয়ে তোমার উস্তাদে অজু বানাইবো, আর আমরা সেই আগুন দিব, এটা তুমি ভাগো।
ভাগো। খাদেমে কয়, তোমরা অসুবিধা কি?
খাদেমে কয়, তোমরা অসুবিধা কি?
আগুন নিলে কি কমেনি?
আগুন নিলে কি কমেনি?
কয় আগুন নিলে কমে না বাড়ে, এত বোঝানো যাবে না, দিমু না।
আগুন নিলে কমে না বাড়ে, এত বোঝানো যাবে না, দিমু না।
খাদেমে গিয়া কয়, হুজুর আগুন তো পাইছি কিন্তু দিত না।
খাদেমে গিয়া কয়, হুজুর আগুন তো পাইছি কিন্তু দিত না।
কয় কেন? কয় ওরা আগুনের পূজা করে।
কেন? কয় ওরা আগুনের পূজা করে।
উসমান হারুনি কয় আমারে নিয়ে যা।
উসমান হারুনি কয় আমারে নিয়ে যা।
কে সে উসমান হারুনি?
কে সে উসমান হারুনি?
কয় মঈনুদ্দিন চিশতির উস্তাদ।
কয় মঈনুদ্দিন চিশতির উস্তাদ।
আরেকটু আস্তে কোন সুবহানাল্লাহ।
দেখুন সুবহানাল্লাহ, মঈনুদ্দিন চিশতির উস্তাদ পীর।
মঈনুদ্দিন চিশতির উস্তাদ পীর। এ ভাই একটু আগুন দাও না।
এ ভাই একটু আগুন দাও না।
কয় তোমার খাদেমরাই তো বলছি দিমু না আপনার, তুমি আবার আসছো কেন?
কয় তোমার খাদেমরাই তো বলছি দিমু না আপনার, তুমি আবার আসছো কেন?
কয় কেন দিবা না? কয় আগুনের পূজা করি।
কেন দিবা না? কয় আগুনের পূজা করি।
কেন পূজা করো? কয় বাপদাদায় করছে।
কেন পূজা করো? কয় বাপদাদা করছে।
কয় বাপদাদায় কেন করছে?
বাপদাদা কয় জানি না।
কয় জানি না। কয় না জানন লাগবো।
কয় না জানন লাগবো।
কও কেন করছে? কয় যদ্দূর জানি দুনিয়াতে আগুনের পূজা করলে দাদাই কইছে মরার পরে আগুনে জ্বালাইতো না,
কও কেন করছে? কয় যতদূর জানি দুনিয়াতে আগুনের পূজা করলে দাদাই কইছে মরার পরে আগুনে জ্বালাইতো না,
আগুনে মায়া করব।
আগুনে মায়া করব।
কইব দুনিয়াতে আমার পূজা করছে একটু মায়া করি।
কইব দুনিয়াতে আমার পূজা করছে একটু মায়া করি।
উসমান হারুনি কয় বুকার বুকা অকল, আহাম্মকের আহাম্মক, মরার পরে আগুনে জ্বালাইব কি জ্বালাইব না এটা দুনিয়াতে টেস্ট করো।
উসমান হারুনি কয় বুকার বুকা অকল, আহম্মকের আহম্মক, মরার পরে আগুনে জ্বালাইব কি জ্বালাইব না এটা দুনিয়াতে টেস্ট করো।
কেমনে? কয় আঙ্গুলটা আগুনে দিয়া দেখো জ্বালায়নি, যদি আঙ্গুল না জ্বালায় তাহলে বুঝবাই বডিও জ্বালাইতো না, মরণের পরে মায়া করব।
কেমনে? আঙ্গুলটা আগুনে দিয়া দেখো জ্বালায়নি, যদি আঙ্গুল না জ্বালায় তাহলে বুঝবায় বডিও জ্বালাইতো না, মরণের পরে মায়া করবো।
আর দুনিয়াতে যদি আঙ্গুল জ্বালায় তাহলে বোঝা গেল এই পূজার কারণে আগুন আরো সেপতেছে, মরার পরে ইচ্ছা মতো সিলব, ঠিক না?
আর দুনিয়াতে যদি আঙ্গুল জ্বালায় তাহলে বোঝা গেল এই পূজার কারণে আগুন আরো সেপতেছে, মরার পরে ইচ্ছা মতো সিলবো, ঠিক না?
দুনিয়াতেই যদি আগুন তোমার আঙ্গুলটা ছাড়লো না, মরার পরে বডি ও ছাড়তো না।
দুনিয়াতেই যদি আগুন তোমার আঙ্গুলটা ছাড়লো না, মরার পরে বডি ও ছাড়তো না।
এই কথা কইতে আগুনের পূজারীরা কয় মৌলবীটা করতে গাইছে রে, এটা তো আমার ঘরে আগুনে ফুরাইয়া মারতে আইছে, ভাব সব তো বেশি ভালো না।
এই কথা কইতে আগুনের পূজারীরা কয় মৌলবীটা করতে গাইছি রে, এটা তো আমার আগুন পুরাই মারতে হয়েছে, বাপ তো বেশি ভালো না।
কয় মিয়া শোনো, আগুনের অভ্যাসই তো জ্বালানো, আগুন তো সবাইরই জ্বালাইব, আঙ্গুল দিলেও জ্বালাইব, যা দিলিব তাই জ্বালাইব, আগুনের অভ্যাসই তো জ্বালানো, আগুনের স্বভাবটাই তো জ্বালানো।
কয় মিয়া শোনো, আগুনের অভ্যাসই তো জ্বালানো, আগুন তো সবাই জ্বালাইব, আঙ্গুল দিলেও জ্বালাইব, যা দিল তাই জ্বালাইব, আগুনের অভ্যাসই তো জ্বালানো, আগুনের স্বভাবটাই তো জ্বালানো।
উসমান হারুনি কয় ভুল কইছো, আগুনের স্বভাব জ্বালানো নয়, আগুন চাইলেই জ্বালাইতে পারে না, মালিকের অনুমতি লাগে, ঠিক না?
উসমান হারুনি কয় ভুল কইছো, আগুনের স্বভাব জ্বালানো নয়, আগুন চাইলেই জ্বালাইতে পারে না, মালিকের অনুমতি লাগে, ঠিক না?
যদি আগুন চাইলেই জ্বালাইতো
যদি আগুন চাইলেই জ্বালাইতো
তাহলে ইব্রাহিম খলিল আগুনে কিন্তু কেন জ্বালাইল না?
তাহলে ইব্রাহিম খলিল আগুনে কিন্তু জ্বালাইল না?
আগুন যদি চাইলেই জ্বালাইতো, তুর পাহাড় জ্বলে ছাই, মুসা নবীর পশম কেন জ্বলল না?
আগুন যদি চাইলেই জ্বালাইতো, পাহাড় জ্বলে ছাই, মুসা নবীর পশম জ্বলল না।
ঠিক কিনা? হ্যাঁ, আমাদের সিলেটের অঞ্চলে আমার একজন নানা ছিলেন, বহুত বড় বুজুর্গ, বহুত বড় একজন বুজুর্গ।
হ্যাঁ, আমাদের সিলেটের অঞ্চলে আমার একজন নানা ছিলেন, বহুত বড় বুজুর্গ, বহুত বড় একজন বুজুর্গ।
মসজিদের মধ্যেই তিনি সময় কাটাইতেন বেশি।
মসজিদের মধ্যেই তিনি সময় কাটাইতেন বেশি।
মসজিদের মধ্যে মানুষের আইসা কয়, হুজুর আপনার পাশের ঘরে আগুন লাগছে, হুজুর আগুন কিন্তু আপনার ঘরে ধরবে, আপনার ঘরটা নেড়ার ঘর, ধরে কিন্তু আগুন ধরবে।
মসজিদের মধ্যে মানুষেরা এসে কয়, হুজুর আপনার পাশের ঘরে আগুন লাগছে, হুজুর আগুন কিন্তু আপনার ঘরে ধরবে, আপনার ঘরটা নেড়ার ঘর, ধরে কিন্তু আগুন ধরবে।
হুজুরে কইতেছে আগুনের মালিকের সাথে আমার কথা হইতেছে।
হুজুরে কইতেছে আগুনের মালিকের সাথে মানুষেরা কয় আমরা গেলাম, হুজুর লড়লেন না, মসজিদেই বসা, আমরা দেখলাম পাশের ঘর থেকে আগুন হুজুরের ঘরে ধরলো, কিন্তু আগুন হুজুরের ঘরে ঢুইকা এদিক দিয়ে ঢুইকা ওই দিক দিয়ে বের হয়ে যায়।
মানুষেরা কয় আমরা গেলাম, হুজুর লড়লেন না, মসজিদেই বসা। আমরা দেখলাম পাশের ঘর থেকে আগুন হুজুরের ঘরে ধরলো, কিন্তু আগুন হুজুরের ঘরে ডুইকা এদিক দিয়ে ডুইকা ওই দিক দিয়ে বের হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন।
আল্লাহু আকবার জোরে বলেন।
আগুন এই দিক দিয়ে ঢুকে চালের নিচ দিয়ে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে আগুন বের হয়, বিন্দু পরিমাণ কোথাও আগুন লাগে না।
আগুন এই দিক দিয়ে ঢুকে চালের নিচ দিয়ে এই দিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে আগুন বের হয়, বিন্দু পরিমাণ কোথাও আগুন লাগে না।
বাইরা বন্ধুরা জন্যই ওই আগুনের পূজারীরা কয়, মিয়া মৌলবী ইব্রাহিম বুঝি না, মুসা বুঝি না, এগুলা বুঝি না, এখন বর্তমান বুঝি আমরা বর্তমান।
ভাইরা বন্ধুরা জন্যই ওই আগুনের পূজারীরা কয়, মৌলবী ইব্রাহিম বুঝি না, মুসা বুঝি না, এগুলা বুঝি না, এখন বর্তমান বুঝি আমরা বর্তমান।
উসমান হারুনি কয় তাহলে বর্তমানে দেখবা?
উসমান হারুনি কয় তাহলে বর্তমানে দেখবা?
বলে হ।
বলে হ।
উসমান হারুনি সাথে সাথে একা নয়, একটা হিন্দু বাচ্চা পাশে ছিল, ওই হিন্দু বাচ্চাটারে কোলে নিয়া আল্লাহু আকবার কইয়া আগুনের ভিতরে ঢুকে গেলেন।
উসমান হারুনি সাথে সাথে একা নয়, একটা হিন্দু বাচ্চা পাশে ছিল, ওই হিন্দু বাচ্চাটারে কোলে নিয়ে আল্লাহু আকবার কইয়া আগুনের ভিতরে ঢুকে গেলেন।
এখন তো শুরু হইছে রাম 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 রাম।
এখন তো শুরু হইছে রাম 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 রাম।
কয়রে মৌলবি মরছে মরুক, আমাকে ফুলাটার কি দোষ ছিল?
আরে মৌলবী মরছে মরুক, আমাকে ফুলাটার কি দোষ ছিল?
মৌলবি জ্বলছে জ্বলুক, আমাদের বাচ্চাটারে কেন নিল?
মৌলবী জ্বলছে জ্বলুক, আমাদের বাচ্চাটারে কেন নিল?
হঠাৎ করে তাকায় দেখে আগুনের ভিতরে ওসমান হারুনি ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে হাসি তামাশা করেন, কপালে চুমু দেন, খেলাধুলা করেন।
হঠাৎ করে তাকায় দেখে আগুনের ভিতরে উসমান হারুনি ওই ছোট্ট বাচ্চাকে নিয়ে হাসি তামাশা করেন, কপালে চুমু দেন, খেলাধুলা করেন।
আগুন আগুনের মতো উড়ে, কিন্তু তাদের গায়ে স্পর্শ করে না।
আগুন আগুনের মতো উড়ে, কিন্তু তাদের গায়ে স্পর্শ করে না।
সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আরো জোরে, আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কার জিকির?
সুবহানাল্লাহ কার জিকির?
একটু জোরে কন্যা, কার জিকির?
কার জিকির?
আল্লাহ নামের জিকির করলে দিলের মধ্যে শান্তি আসেনি না আসে না?
আল্লাহ নামের জিকির করলে দিলের মধ্যে শান্তি আসেনি না আসে না?
আল্লাহু আকবার সুবহানাল্লাহর পাগল ছিলেন কে?
আল্লাহু আকবার সুবহানাল্লাহ। পাগল ছিলেন কে?
ইব্রাহিম খলিল। এজন্যই তিনি বন্ধু হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন।
ইব্রাহিম খলিল। এজন্যই তিনি বন্ধু হয়েছেন, আল্লাহর বন্ধু হয়েছেন।
ফেরেশতারা কয়, মালিক ইব্রাহিম তোমার খলিল হলো কেমন করে, বন্ধু তোমার কেমন করে?
ফেরেশতারা কয়, মালিক ইব্রাহিম তোমার খলিল হলো কেমন করে, বন্ধু তোমার কেমন করে?
তোমার বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতারা বন্ধু হব, মানুষ কেমন করে তোমার বন্ধু হয়?
তোমার বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতারা বন্ধু হব, মানুষ কেমন করে তোমার বন্ধু হয়?
আল্লাহ বলেন ইব্রাহিম আমার পাগল।
আল্লাহ বলেন ইব্রাহিম আমার পাগল।
ফেরেশতারা কয় আমাদের থেকে বেশি পাগল হইতে পারে না।
ফেরেশতারা কয় আমাদের থেকে বেশি পাগল হইতে পারে না।
আল্লাহ কয় পরীক্ষা যদি করতে চাও যেভাবে খুশি করো।
আল্লাহ কয় পরীক্ষা যদি করতে চাও যেভাবে খুশি করো।
একজন ফেরেশতা মানুষের রূপ ধইরা পরীক্ষা করার লাগিয়ে আসলেন, ইব্রাহিম আল্লাহ নামের কেমন পাগল।
একজন ফেরেশতা মানুষের রূপ ধইরা পরীক্ষা করার লাগিয়ে আসলেন, ইব্রাহিম আল্লাহ নামের কেমন পাগল।
ইব্রাহিম খলিল মরুভূমিতে ছাগল রাখালি করেন, বিশাল ছাগলের পাল, সবগুলি ছাগলের মালিক ইব্রাহিম।
ইব্রাহিম খলিল মরুভূমিতে ছাগল রাখালি করেন, বিশাল ছাগলের পাল, সবগুলি ছাগলের মালিক ইব্রাহিম।
ওই মানুষরূপী ফেরেশতা পাশ দিয়া যায় আর আল্লাহ নামের জিকির করে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল ওয়াল জাবারুত।
ওই মানুষরূপী ফেরেশতা পাশ দিয়া যায় আর আল্লাহ নামের জিকির করে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই
এত সুন্দর আল্লাহ পাকের জিকির, এই জিকির শোনা মাত্রই ইব্রাহিম খলিল তিনি মস্ত হয়ে গেলেন, দেওয়ানা হয়ে গেলেন, হুঁশ নাই আর।
এত সুন্দর আল্লাহ পাকের জিকির, এই জিকির শোনা মাত্রই ইব্রাহিম খলিল তিনি মস্ত হয়ে গেলেন, দেওয়ানা হয়ে গেলেন, হুঁশ নাই আর।
যে যে নামের পাগল এই নাম শুনলে তার হুঁশ থাকে না, ঠিক কিনা জোরে বলো?
যে যে নামের পাগল এই নাম শুনলে তার হুঁশ থাকে না, ঠিক কিনা জোরে বলো?
যে যে নামের পাগল এই নাম শুনলে সে বেহুশ হয়, এই নাম শুনলে সে আকর্ষিত হয়।
যে যে নামের পাগল এই নাম শুনলে সে বেহুশ হয়, এই নাম শুনলে সে আকর্ষিত হয়।
ইব্রাহিম খলিল ছাগল রাখালির কথা ভুলে গেলেন, দৌড় দিয়া ওই মানুষটাকে কোমরে জড়ায় ধরলেন।
ইব্রাহিম খলিল ছাগল রাখালের কথা ভুলে গেলেন, দৌড় দিয়া ওই মানুষটাকে কোমরে জড়ায় ধরলেন।
কে গো তুমি, কে কে তুমি, কে এত সুন্দর করে আমার মাশুকের নাম তুমি নিতেছ?
কে গো তুমি, কে, কে তুমি, কে এত সুন্দর করে আমার মাশুকের নাম তুমি নিতেছ?
আরেকটা বার আমার মাশুকের নামটা শোনাও, আমি তো এই নামের বড় পাগল, আরেকটা বার তুমি শোনাও।
আরেকটা বার আমার মাশুকের নামটা শোনাও, আমি তো এই নামের বড় পাগল, আরেকটা বার তুমি শোনাও।
ফেরেশতা মানুষ রূপী ফেরেশতায় কয় আমি মাগনা শোনাই না, আমি বিনিময় ছাড়া শোনাই না, বিনিময় লাগবে।
ফেরেশতা মানুষ রূপী, ফেরেশতায় কয় আমি মাগনা শোনাই না, আমি বিনিময় ছাড়া শোনাই না, বিনিময় লাগবে।
ইব্রাহিম খলিল কয় কি চাও তুমি কও?
ইব্রাহিম খলিল কয় কি চাও তুমি কও?
কয় কি দিতে পারবা কও?
কয় কি দিতে পারবা কও?
ইব্রাহিম খলিল কয় আমার ছাগলের ফাল আছে।
ইব্রাহিম খলিল কয় আমার ছাগলের ফাল আছে।
ফেরেশতায় কয় অর্ধেক ছাগল দিবাইনি, বিনিময়ে একবার শুধু আল্লাহ নামের জিকির করব।
ফেরেশতায় কয় অর্ধেক ছাগল দিবাইনি, বিনিময়ে একবার শুধু আল্লাহ নামের জিকির করব।
ইব্রাহিম খলিল কয় যাও অর্ধেক ছাগল দিয়া দিলাম।
ইব্রাহিম খলিল কয় যাও অর্ধেক ছাগল দিয়া দিলাম।
একবার শোনায় সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত জাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
একবার শোনায় সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
এ যুবক, কার সাথে প্রেম করো, কার সাথে প্রেম করো?
এ যুবক, কার সাথে প্রেম করো, কার সাথে প্রেম করো?
আজকে যার সাথে, দুনিয়ার সাথে, দুনিয়ার কোনো মানুষের সাথে প্রেম করো, দুনিয়ার কোনো মানুষের সাথে ভালোবাসা জন্মাও, আজ তোমাকে হাসায়, কাল তোমাকে কাঁদাবে।
আজকে যার সাথে, দুনিয়ার সাথে, দুনিয়ার কোন মানুষের সাথে প্রেম করো, দুনিয়ার কোন মানুষের সাথে ভালোবাসা জন্মাও, আজ তোমাকে হাসায়, কাল তোমাকে কাঁদাবে।
একটু আওয়াজ দিয়ে কও না, জোরে কও না, ঠিক কিনা?
একটু আওয়াজ দিয়ে কও না, জোরে কও না, ঠিক কিনা?
আজ তোমাকে হাসাবে, কাল তোমারে কাঁদাবে, লেখা রাখো।
আজ তোমাকে হাসাবে, কাল তোমারে কাঁদাবে, লিখে রাখো।
কিন্তু প্রেম আর ভালোবাসা যদি খালিকের মালিকের সাথে করো, এই প্রেমের ভিতরে শুধুই মজা আর মজা,
কিন্তু প্রেম আর ভালোবাসা যদি খালিকের মালিকের সাথে করো, এই প্রেমের ভিতরে শুধুই মজা আর মজা,
কোনদিন তোমারে কাঁদায় না, ভুলায় না, ভুলে যায় না।
কোনদিন তোমারে কাঁদায় না, ভুলায় না, ভুলে যায় না।
আল্লাহ পাক কই আমার সাথে প্রেম করে কেউ যদি এক হাত হও, আমি তোমার দিকে দুই হাত যাইমু।
আল্লাহ পাক কই আমার সাথে প্রেম করে কেউ যদি এক হাত হও, আমি তোমার দিকে দুই হাত যাইমু।
আমার দিকে তুমি যদি একটু হাইটা হাইটা আও, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা, তুমি যদি পায়ে হেঁটে আও, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে যাব।
আমার দিকে তুমি যদি হাইটা হাইটা আও, মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা, তুমি যদি পায়ে হেঁটে আও, আমি আল্লাহ তোমার দিকে দৌড়ে যাব।
আল্লাহু আকবার, জোরে বলে।
আল্লাহু আকবার, জোরে বলেন।
ফেরেশতা জায়গা ইব্রাহিম খলিল যেতে দেয় না, আবার কোমর জড়ায় ধরছে, কয় আমার স্বাদ মিটে না, আরেকটা বার তুমি শোনাও।
ফেরেশতা জায়গা ইব্রাহিম খলিল যেতে দেয় না, আবার কোমর জড়ায় ধরছে, কয় আমার আরেকটা বার তুমি শোনাও।
ফেরেশতা কয় কি দিবা বদলা ছাড়া আমি কই না।
ফেরেশতা কয় কি দিবা বদলা ছাড়া আমি কই না।
কয় আমার বাকি অর্ধেক রইছে, এটাও লইয়া যাও।
আমার বাকি অর্ধেক রইছে, এটাও লইয়া যাও।
বাকি অর্ধেক ছাগলের ফালও দিয়া দিছে, বিনিময়ে আল্লাহ নামের জিকির একবার শুধু শুনাইছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত জাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
বাকি অর্ধেক ছাগলের ফালও দিয়া দিছে, বিনিময়ে আল্লাহ নামের জিকির একবার শুধু শুনাইছে, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
আজকে আমরা আপনাদেরকে সুবহানাল্লাহ কইও কওয়াইতে পারি না, আপনাদেরকে কইও আওয়াজ দেওয়াইতে পারি না, কিন্তু ইব্রাহিম খলিল কয় একবার শুধু সুবহানাল্লাহর জিকির করো, বিনিময়ে ছাগলের অর্ধেক ফালও দিয়া দিব।
আজকে আমরা আপনাদেরকে সুবহানাল্লাহ কইও কইতে পারি না, আপনাদেরকে কইও আওয়াজ দিতে পারি না, কিন্তু ইব্রাহিম খলিল কয় একবার শুধু সুবহানাল্লাহর জিকির বিনিময়ে ছাগলের অর্ধেক পাল দিয়া দিব।
ফেরেশতা একবার শুধু শুনাইছে, তাও দিয়া দিছে।
ফেরেশতা একবার শুনাইছে, তাও দিয়া দিছে।
ফেরেশতা জায়গা ইব্রাহিম খলিল যেতে দেয় না, আবার যায় কোমরের মধ্যে জড়ায় ধরছে, কে গো তুমি, তোমাকে যেতে দিব না, আমি তো এই নামের বড় আশিক, আরেকবার তোমাকে শোনাইতে হবে।
ফেরেশতা জায়গা ইব্রাহিম খলিল যেতে দেয় না, আবার যায় কোমরের মধ্যে জড়ায় ধরছে, কে তুমি, তোমাকে যেতে দিব না, আমি তো এই নামের বড় আশিক, আরেকবার তোমাকে শোনাইতে হবে।
ফেরেশতা কয় এখন কি দিবা, এখন তো দেওয়ার কিছুই নেই, কেমনে শুনাইমু, আমি তো বিনিময় ছাড়া শোনাই না।
ফেরেশতা কয় এখন কি দিবা, এখন তো দেওয়ার কিছুই নেই, কেমনে শুনাইবো, আমি তো বিনিময় ছাড়া শুনাই না।
ইব্রাহিম খলিল কান্দে আর কয়, আরেকবার যদি শোনাও আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব।
ইব্রাহিম খলিল কান্দে আর কয়, আরেকবার যদি শোনাও, আমি ইব্রাহিম সারা জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব।
ফেরেশতা তখন সাথে সাথে বুকের সাথে বুক মিলায়া চোখের পানি ঝরায়া ফেরেশতা কান্দে আর কয়, আল্লাহর খলিল, ছাগল রাখবে না, ছাগল নিতে আসি নাই, পরীক্ষা করতে আইসলাম।
ফেরেশতা তখন সাথে সাথে বুকের সাথে বুক মিলায়া চোখের পানি জড়ায়া ফেরেশতা কান্দে আর কয়, আল্লাহর খলিল, ছাগল রাখবে না, ছাগল নিতে আসি নাই, পরীক্ষা করতে আইসলাম,
100 100 পরীক্ষায় পাশ করেছো, তোমার ছাগল তুমি লইয়া যাও।
100 100 পরীক্ষায় পাশ করেছো, তোমার ছাগল তুমি লইয়া যাও।
তুমি আল্লাহর কেমনে বন্ধু হইছো জানতে ইচ্ছা ছিল, আমার বুঝ হয়ে গেছে।
তুমি আল্লাহর কেমনে বন্ধু হইছো জানতে ইচ্ছা ছিল, আমার বুঝ হয়ে গেছে।
একবার যে আল্লাহ নামে জিকির শুনাইলে জীবনের জন্য গোলাম হতে চায়, সে আল্লাহর বন্ধু না হইয়া পারে না।
একবার যে আল্লাহ নামে জিকির শুনাইলে জীবনের জন্য গোলাম হতে চায়, সে আল্লাহর বন্ধু না হইয়া পারে না।
প্রশংসা করব কার?
প্রশংসা করব কার?
একটু জোরে আমার আল্লাহর নাম কার?
জুড়ে আমার আল্লাহর নাম কার?
ও যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি শোনো।
ও যুবক, দিলটা নরম করে কথাগুলি শোনো।
দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা অন্তর থেকে সরাও, সত্যিকারের ভালোবাসা অন্তরে জন্মাও।
দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা অন্তর থেকে সরাও, সত্যিকারের ভালোবাসা অন্তরে জন্মাও।
আল্লাহ পাক কয়, যখন আমি যুবকের কলিজায় দেখি শুধুমাত্র আমি আল্লাহর প্রেম, যখনই দেখি সে আমাকেই ভালোবাসে।
আল্লাহ পাক কয়, যখন আমি যুবকের কলিজায় দেখি শুধুমাত্র আমি আল্লাহর প্রেম, যখনই দেখি সে আমাকেই ভালোবাসে।
দুনিয়ার প্রেম পচা গান্দা প্রেম ভালোবাসাকে অন্তরে জায়গা দেয় না।
দুনিয়ার প্রেম পচা গান্দা প্রেম ভালোবাসাকে অন্তরে জায়গা দেয় না।
আমি যখন দেখি দিলের ভিতরে আমার প্রেম, এই প্রেম নিয়ে এসে মসজিদে যায়, এই ভালোবাসা নিয়ে মাথায় টুপি রাখে, এই ভালোবাসা নিয়ে মুখে দাড়ি রাখে, ওই যুবক, যেই যুবক আমি আল্লাহর প্রেম কলিজায় নিয়া ওয়াজ মাহফিলে বসে চোখের পানি ঝরায়, আল্লাহ বলে ওই যুবকের দিকে তাকাইয়া আমি এই জমিন টিকায় রাখি।
আমি যখন দেখি দিলের ভিতরে আমার প্রেম, এই প্রেম নিয়ে মসজিদে যায়, এই ভালোবাসা নিয়ে মাথায় টুপি রাখে, এই ভালোবাসা নিয়ে মুখে দাঁড়িয়ে রাখে, ওই যুবক, যেই যুবক আমি আল্লাহর প্রেম কলিজায় নিয়া ওয়াজ মাহফিলে বসে চোখের পানি ঝরায়, আল্লাহ বলে ওই যুবকের দিকে তাকাইয়া আমি এই জমিন টিকায় রাখি।
তুমি আমি বুঝি না, তুমি আমি বুঝি না যৌবনে আল্লাহর গোলামির কত দাম, কত দাম।
তুমি আমি বুঝি না, তুমি আমি বুঝি না যৌবনে আল্লাহর গোলামির কত দাম, কত দাম।
এ যুবক, পাটা বাড়ায় দে, হাতটা লাগায় বল, তুমি তোমার নিজের দাম বুঝতেছো না, তুমি তোমার নিজের দাম বুঝো না।
এ যুবক, পাটা বাড়ায় দে, হাত। তুমি তোমার নিজের দাম বুঝতেছো না, তোমার নিজের দাম বুঝো না।
একজন বুড়া মানুষ সেজদার যুবকের সেজদা সমান না, আসমান জমিন তফাৎ।
একজন বুড়া মানুষ সেজদার যুবকের সেজদার সমান না, আসমান জমিন তফাৎ।
যুবক সেজদা দিলে জমিন কাইপা উঠে।
যুবক সেজদা দিলে জমিন কাইপা উঠে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই সেজদার জন্যই আমি জমিন টিকায় রাখছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই সেজদার জন্যই আমি জমিন টিকায় রাখছি।
একটু জোরে কও না সুবহানাল্লাহ।
একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
নইলে এই জমিনে যত গুনাহ হইতেছে, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাতু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা।
নইলে এই জমিনে যত গুনাহ হইতেছে, লাউলা মাশাইখু রুকা ওয়াশ-শাবাবু খুশা ওয়াল আতফালু রুদ্দা ওয়াল আনআমু রুত্তা লাজআলতু আস-সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওয়া মা আনজালতু মিনাস সামাই কাতরা ওয়া মা আনবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা।
আল্লাহ বলে, পরপর জমিনে গজব আইতো, জমিনটা আমি তামা বানায় দিতাম, আসমানরে আমি আল্লাহ লোহা বানায় দিতাম।
আল্লাহ বলে, পরপর জমিনে গজব আইতো, জমিনটা আমি তামা বানায় দিতাম, আসমানরে আমি আল্লাহ লোহা বানায় দিতাম, একটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না।
একটা রহমতের বৃষ্টি আমি জমিনে দিতাম না, যেই পরিমাণ নাফরমানি আমার হইতেছে।
যেই পরিমাণ নাফরমানি আমার হইতেছে, সারা গ্রাম তালাশ করে দেখবা বেনামাজির সংখ্যা বেশি, নামাজের সংখ্যা কম।
সারা গ্রাম তালাশ করে দেখবা বেনামাজির সংখ্যা বেশি, নামাজির সংখ্যা কম। যেই গ্রামের মধ্যে নামাজির সংখ্যা কম, বেনামাজির সংখ্যা বেশি, এই গ্রামের মানুষ আল্লাহ কেন খাওয়াইতো?
যেই গ্রামের মধ্যে নামাজের সংখ্যা কম, বেনামাজির সংখ্যা বেশি, এই গ্রামের মানুষ আল্লাহ কেন খাওয়াইতো?
এই গ্রামে আল্লাহ কেন বৃষ্টি দিত?
এই গ্রামে আল্লাহ কেন বৃষ্টি দিত?
আল্লাহ কয় এরপরও দেই, যখন দেখি দুই একজন যুবক আমি আল্লাহর কদমে সেজদা দেয়, তাদের দিকে তাকাইয়া এই জমিন আমি টিকায় রাখছি।
আল্লাহ এরপরও দেই, যখন দেখি দুই একজন যুবক আমি আল্লাহর কদমে সাজদা দেয়, তাদের দিকে তাকাইয়া এই জমিন আমি টিকায় রাখছি।
ভাইরা বন্ধুরা, উসমান হারুনি আগুনের ভিতর থেকে আবার বাচ্চা নিয়ে লাফ দিয়া চলে আসলেন।
ভাইরা বন্ধুরা, উসমান হারুনি আগুনের ভিতর থেকে আবার বাচ্চা নিয়ে লাফ দিয়া চলে আসলেন।
এইবার আগুনের পূজারীরা কয়, হায় হায়, এতদিন পর্যন্ত আমরা কার গোলামি করলাম?
এইবার আগুনের পূজারীরা কয়, হায় হায়, এতদিন পর্যন্ত আমরা কার গোলামি করলাম?
আগুন তো আমাদের দেবতা না, আগুন বড় দেবতা না, বড় দেবতা হইল যারে আগুন জ্বালাইছে না সে।
আগুন তো আমাদের দেবতা না, আগুন বড় দেবতা না, বড় দেবতা হইল যারে আগুন জ্বালাইছে না সে।
এখন উসমান হারুনির দেবতা কয়ে সেজদা দেওয়া শুরু করছে।
এখন উসমান হারুনির দেবতা কয়ে সেজদা দেওয়া শুরু করছে।
আল্লাহর ওলি লাঠি হাতে নিয়ে কয়, আহমকের আহমক, এই বলদের বলদ, তোরা তো মনে করো কোনো কিছু অবাক দেখলি খোদা কইল, দেবতা কইতে দেরি করো না, আমি দেবতা না, আগুন আমারে জ্বালাইছে না, এটা আমার কোনো ব্যক্তিত্ব না, আমার কোনো কেরামতিও না, আমার কোনো বুজুর্গিও না, এটা আমার আল্লাহর ইশারায় আগুন চলে, আল্লাহ পাকের ইশারায় আগুন চলে, আল্লাহর অনুমতি ছিল না এজন্য জ্বালায় নেই।
আল্লাহর ওলি লাঠি হাতে নিয়ে কয়, আহমকের আহমক, এই বলদের বলদ, তোরা তো মনে করো কোনো কিছু অবাক দেখলি খোদা কইল, দেবতা কইতে দেরি করো না, আমি দেবতা না, আগুন আমারে জ্বালাইছে না, এটা আমার কোনো ব্যক্তিত্ব না, আমার কোনো কেরামতিও না, আমার কোনো বুজুর্গিও না, এটা আমার আল্লাহর ইশারায় আগুন চলে, আল্লাহ পাকের ইশারায় আগুন চলে, আল্লাহর অনুমতি ছিল না, এজন্য জ্বালায় নেই।
তোমরাও যদি আল্লাহর বন্দিগি করো, আল্লাহর গোলাম হও, আল্লাহর প্রিয় হও, আগুন তোমাদের কেউ দুনিয়ায় জ্বালাবে না।
তোমরাও যদি আল্লাহর বন্দেগী করো, আল্লাহর গোলাম হও, আল্লাহর প্রিয় হও, আগুন তোমাদের কেউ দুনিয়ায় জ্বালাবে না।
সাথে সাথে সবগুলা আগুন পূজারী উসমান হারুনির হাতে হাত মিলায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
সাথে সাথে সবগুলা আগুন পূজারী উসমান হারুনির হাতে হাত মিলায়া কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
আল্লাহর কালামের পাওয়ার আছে নি না নাই?
আল্লাহর কালামের পাওয়ার আছে নি না নাই?
একটু জোরে কোন আছে নি না নাই?
একটু জোরে আছে নি না নাই?
কোরআন পুরা ফু দিলে লাভ হয়নি না হয় না?
কোরআন পুরা দিলে লাভ হয়নি না হয় না?
আসর হয়নি না হয় না?
আসর হয়নি না হয় না?
নাস্তিকে কয় ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন, এই যে ফু দেন ফু দেন, বাতাস দেন বাতাস দেন, মানুষও বাতাস পাইয়া কত বোকার বোকা, মানুষও কয় পাইছি জায়গা, আমরা তো বুদ্ধিমান, আমরা জেন্টলম্যান, আমরা অনেক বুদ্ধি নিয়ে ঘুরি, এটা তো আপনাদের ধোঁকা।
নাস্তিকে কয় ফখরে বাঙ্গাল রহমতুল্লাহ আলাইকে, হুজুর মানুষদেরকে আর কত ধোঁকা দিবেন, এই যে ফু দেন ফু দেন, বাতাস দেন বাতাস দেন, মানুষও বাতাস পাইয়া কত বোকার বোকা, মানুষও কয় পাইছি জায়গা, আমরা তো বুদ্ধিমান, আমরা জেন্টলম্যান, আমরা অনেক বুদ্ধি নিয়ে ঘুরি, এটা তো আপনাদের ধোঁকা।
ফখরে বাঙ্গাল কয় আমি কোরআন পড়ে ফু দেই, এই ফুতে তোমার বিশ্বাস নাই?
ফখরে বাঙ্গাল কয় আমি কোরআন পড়ে ফু দেই, এই ফুতে তোমার বিশ্বাস নাই?
কয় না কোনো বিশ্বাস নাই।
কয় না কোনো বিশ্বাস নাই।
ফুতে আবার কি হয়, বাতাসে আবার কি আছে, বাতাসে আবার কি আছে?
ফুতে আবার কি হয়, বাতাসে আবার কি আছে, বাতাসে আবার কি আছে?
ফখরে বাঙ্গাল কয় তুমি বুঝবা কেমন কইরা, তুমি তো জারজ সন্তান।
ফখরে বাঙ্গাল কয় তুমি বুঝবা কেমন কইরা, তুমি তো জারজ সন্তান।
সাথে সাথে হে গরম হয়ে গেছে, চেহারা ফুলে গেছে, বডি ফুলে গেছে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে।
সাথে সাথে হে গরম হয়ে গেছে, চেহারা ফুলে গেছে, বডি ফুলে গেছে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে, ধরে ফেলবে ফখরে বাঙ্গালকে।
মানুষজন এসে থামাইতেছে, মানুষেরা কয় কি হইছে তোর?
মানুষজন এসে থামাইতেছে, মানুষেরা কয় কি হইছে তোর?
কয় হুজুরে আমারে কত বড় গালি দিছে শুনো।
কয় হুজুরে আমার কত বড় গালি দিছে শোনো।
হুজুর কি কইছেন? কয় না বেশি কিছু কই নাই, কইছি যার সন্তান বাপের ঠিক নাই।
হুজুর কি কইছেন? কয় না বেশি কিছু কই নাই, কইছি যার সন্তান বাপের ঠিক নাই।
কয় হুজুর আপনি এত বড় একটা গালি দিলেন?
হুজুর আপনি এত বড় একটা গালি দিলেন।
কয় হুজুর কয় আমি তো গালি দেই নাই, আমি তারে বুঝাইছি বাতাসে কি হয়।
হুজুর আমি তো গালি দেই নাই, আমি তারে বুঝাইছি বাতাসে কি হয়।
কয় কেমনে?
কয় কেমনে?
কয় দেখেন আমি কোরআন পড়ে ফু দেই, বাতাস দেই।
কয় দেখেন আমি কোরআন পড়ে ফু দেই, বাতাস দেই, এটা বাতাস, বাতাসে কি হইলো, বাতাসে কি হইলো?
হ্যাঁ কয় এটা বাতাস, এই বাতাসে কি হইল, বাতাসে কি হইব? আমি তারে বুঝাইলাম, আমিও তার একটা বাতাস ছাড়ছি, এই বাতাসে তার চেহারা লাল হয়ে গেছে, বডি তার ফুলে গেছে, অথচ এই চেহারা লাল করার জন্য হাত লাগাইছি না, বডি যে ফুলছে মারছিও না।
আমি তারে বুঝাইলাম, আমিও তার একটা বাতাস ছাড়ছি, এই বাতাসে তার চেহারা লাল হয়ে গেছে, বডি তার ফুলে গেছে, অথচ এই চেহারা লাল করার জন্য হাত লাগাইছি না, বডি যে ফুলছে মারছিও না।
ঠিক কিনা জোরে কর?
কিনা জোরে কর।
বডি যে ফুলছে মারছি কোনো আমি, একটা বাতাস ছাড়ছি, বাতাস, তাও কি তার নাপাক বাতাস, গালি।
বডি যে ফুলছে মারছি কোনো আমি, একটা বাতাস ছাড়ছি, বাতাস, তাও কি তার নাপাক বাতাস, গালি।
এই বাতাসে যদি তার চেহারা লাল কইরা দেয়, বডি ফুলায়া দেয়, আল্লাহর কালাম পইরা বাতাস দিলে যে আসর হয়, এটা তারে বুঝাইছি।
এই বাতাসে যদি তার চেহারা লাল কইরা দেয়, বডি ফুলায়া দেয়, আল্লাহর কালাম কইরা বাতাস দিলে যে আসর হয়, এটা তারে বুঝাইছি।
আমাদের সিলেটের নুরুদ্দিন ঘরপুরি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন নি আপনারা?
আমাদের সিলেটের ঘর রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন আপনারা?
হ্যাঁ, বালিয়ার সাহেব রাহিমাহুল্লাহর সাথে অনেক সম্পর্ক, ময়মনসিংহে খুব বেশি বেশি আসতেন হুজুর, খুব বেশি বেশি ময়মনসিংহ আসতেন।
হ্যাঁ, বালিয়ার সাহেব রাহিমাহুল্লাহর সাথে অনেক সম্পর্ক, ময়মনসিংহে খুব বেশি বেশি আসতেন, হুজুর খুব বেশি বেশি ময়মনসিংহ আসতেন।
বহুত বড় আল্লাহর ওলি মুরব্বীরা নাম শুনছেন, দেখছেনও, কালো মানুষ ছিলেন, বহুত বড় বুজুর্গ।
বহুত বড় আল্লাহর মুরব্বীরা নাম শুনছেন, দেখছেন, কালো মানুষ ছিলেন, বহুত বড় বুজুর্গ।
আসরের নামাজ পড়তেন সিলেটে, মাগরিবের নামাজ পড়ছেন ময়মনসিংহে।
আসরের নামাজ পড়তেন সিলেটে, মাগরিবের নামাজ পড়ছেন ময়মনসিংহে।
কোন বিমানে আসলেন?
কোন বিমানে আসলেন?
Bangladesh airlines, Saudi airlines, Kuwait airlines, কোনো এয়ারলাইন্স নাই, এটা আল্লাহর দেওয়া এয়ারলাইন্স।
Bangladesh airlines, Saudi airlines, Kuwait airlines, কোনো এয়ারলাইন্স নাই, আল্লাহর দেওয়া এয়ারলাইন্স।
জিন্নাতরা ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে পৌঁছায় দিত।
জিন্নাতরা ওনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় বাতাসে পৌঁছায় দিত।
শনি মঙ্গলবারে হুজুরে ফু দিতেন, ফু কোরআন পুরা ফু।
শনি মঙ্গলবারে হুজুরে ফু দিতেন, কোরআন পুরা ফু।
মানুষেরা এরকম বোতল নিয়ে নিয়ে হাজির হইত, হাজারো হাজারো মানুষ কেমনে ফু দিবেন, সময় লাগবে অনেক বেশি।
মানুষেরা এরকম বোতল নিয়ে নিয়ে হাজির হইত, হাজারো হাজারো মানুষ কেমনে ফু দিবেন, সময় লাগবে অনেক বেশি।
হুজুরে ফুকুরে ফু দিয়ে চলে যাইতেন, বিশাল বড় এক পুকুর মাদ্রাসার সামনে, পুকুরে ফু দিয়ে হুজুরে কাজে যাইতেন আর বলতেন পুকুর থেকে পানি নেও।
হুজুরে পুকুরে ফু দিয়ে চলে যাইতেন, বিশাল বড় এক পুকুর মাদ্রাসার সামনে, পুকুরে ফু দিয়ে হুজুরে কাজে যাইতেন আর বলতেন পুকুর থেকে পানি নেও।
মানুষে পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যাইত।
মানুষের পুকুর থেকে পানি নিত, কাম হয়ে যাইত।
আল্লাহর কালাম পড়া ফু দিলে আসর আসেনি না নাই?
আল্লাহর কালাম দিলে আসর আসেনি না নাই?
লন্ডন থেকে এক বেটা আয়া কয়, হুজুর
লন্ডন থেকে এক বেটা আয়া কয়, হুজুর
আমি লন্ডন থেকে আইছি, আপনার পানি ভরা নিমু,
আমি লন্ডন থেকে আইছি, আপনার পানি ভরা নিমু,
আমারে খাস কইরা একটা ফু দেন এই জগে।
আমারে খাস করে একটা ফু দেন এই জগে।
হুজুরে কয় ফুকুরে তো ফু দিলাম ওই।
হুজুরে কয় ফুকুরে তো ফু দিলাম ওই।
কয় হুজুর ফুকুরের এই কোনা থেকে এই কোনায় ফু কেমনে যায়?
কয় হুজুর কেমনে যায়?
হুজুরে কয় তাহলে এখন কি করতে হইব?
হুজুরে কয় তাহলে এখন কি করতে?
কয় আমার জগ ফু দেন।
কয় আমার জগ ফু দেন।
হুজুরে কয় জগ আনছো নি? কয় আনছি।
হুজুরে কয় জগ আনছো নি?
কি জাত জগ? কয় কাছের জগ। হুজুরে কয় ভালা করে ধরো,
কয় কাছের জগ। হুজুরে কয় ভালো করে ধরো,
ভালা করে।
ভালো করে।
কয় হুজুর ধরছি। হুজুরে কয় ভালা করে দুই হাতে ধরো।
ভালো করে দুই হাতে ধরো।
কাচের জগে এইভাবে দুই হাতে ধরছে।
কাছের জগে এইভাবে দুই হাতে ধরছে।
আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, যারা সরাসরি দেখছেন।
আমাদের উস্তাদগণ পাশে ছিলেন, যারা সরাসরি দেখছেন।
নুরুদ্দিন গহনপুরি রহমতুল্লাহ আলাইহি তার এই কাচের জগে ফু দিলেন আল্লাহর কালাম পইরা, সাথে সাথে কাচের জগটা টাস টাস করে ভেঙ্গে চুরচার।
নুরুদ্দিন গহনপুরি রহমতুল্লাহ আলাইহি তার এই কাচের জগে ফু দিলেন আল্লাহর কালাম পড়া, সাথে সাথে কাচের জগটা টাস টাস করে ভেঙে চুরচার।
হাতে আর জগ নাই, সব জগ মাটির।
হাতে আর জগ নাই, সব জগ মাটির।
আল্লাহর কালামে অ্যাকশন আসেনি না নাই?
আল্লাহর কালামে অ্যাকশন আসেনি না নাই?
হ্যাঁ, এখন যে হয় না কারণটা কি জানেননি?
হ্যাঁ, এখন যে হয় না কারণটা কি জানেননি?
এখন আমরা ফু দিলেও ফুতে কাম হয় না, কারণটা কি?
এখন আমরা ফু দিলেও ফুতে কাম হয় না, কারণটা কি?
এটা হুজুরের দোষ না, এটা মুসলমানের ঘরের দোষ।
এটা হুজুরের দোষ না, এটা মুসলমানের ঘরের দোষ।
যেই জমানায় মুসলমানের ঘরে ফু দিল কাম হইতো, ওই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল।
যেই জমানায় মুসলমানের ঘরে ফু দিল কাম হইতো, ওই জমানায় মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল।
ফজরের পরে কোরআন তেলাওয়াত হইতো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত হইতো, মুসলমানের ঘরের পাশ দিয়া গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত।
ফজরের পরে কোরআন তেলাওয়াত হইতো, মাগরিবের পরে কোরআন তেলাওয়াত হইতো, মুসলমানের ঘরের পাশ দিয়ে গেলে কোরআন তেলাওয়াতের আওয়াজ শোনা যাইত।
কিন্তু এখন আর এই আওয়াজ শোনা যায় না।
কিন্তু এখন আর এই আওয়াজ শোনা যায় না।
টেলিভিশনে আওয়াজ শোনা যায়, গানের আওয়াজ শোনা যায়।
টেলিভিশনে আওয়াজ শোনা যায়, গানের আওয়াজ শোনা যায়, গজবের দরজা এখন খোলা, রহমতের দরজা বন্ধ।
গজবের দরজা এখন খোলা, রহমতের দরজা বন্ধ। যেই জমানায় ফুতে কাম হইতো, ওই জমানায় রহমতের দরজা খোলা ছিল।
যেই জমানায় ফুতে কাম হইতো, ওই জমানায় রহমতের দরজা খোলা আর এখন যুগে কাম হয় না, কারণ আপনার ঢুকবার জায়গা পায় না, যায় গিয়া দেখে রহমতের দরজা বন্ধ, দরজা খোলা।
আর এখনের যুগে কাম হয় না, কারণ ফু আপনার ঘরে ঢুকবার জায়গা পায় না। যায় গিয়া দেখে রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না।
আল্লাহর কালাম রহমতের দরজা ছাড়া ঢুকে না।
আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখনের উলামায়ে কেরাম কোরআন পড়েই ফু দেয়।
আগের হুজুররা যে কোরআন পড়ে ফু দিত, এখন উলামায়ে কেরাম কোরআন পড়েই ফু দেয়, যায় ঠিকই আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে দল লাগায়।
যায় ঠিকই আপনার ঘরে ঢুকতো, গিয়া দেখে দল লাগাইল। কোরআনের পাওয়ার আসেনি না নাই?
কোরআনের পাওয়ার আসেনি না নাই?
মনে কি চায় না একজন হাফেজের বাবা হইতে?
মনে কি চায় না একজন হাফেজের বাবা হইতে?
এ যুবক, মনে কি চায় না একজন হাফেজে কোরআনের দাদা হইতে?
এ যুবক, মনে কি চায় না একজন হাফেজ কোরআনের দাদা হইতে, নানা হইতে মন চায় না?
নানা হইতে মন চায় না? আজকে যেই খুশি তাদের মা বাবা এমন খুশি, তোমারও তো মন চায়, তোমারও তো এমন মন চায়।
আজকে যেই খুশি তাদের মা বাবা এমন খুশি, তোমারও তো মন চায়, তোমারও তো এমন মন চায়।
ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক, এজন্য বলি আমার রহমতের নবী, মায়ার নবী, রহমতের নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
ভাইরা বন্ধুরা, জন্য বলি যুবক, এজন্য বলি আমার রহমতের নবী, মায়ার নবী, রহমতের নবী কয়, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা।
নবী কয়, উম্মতের দল, একজন হাফেজ আলেমের কি পরিমাণ দাম এটা তোমরা বুঝো না।
নবী কয়, উম্মতের দল, একজন হাফেজ আলেমের কি পরিমাণ দাম এটা তোমরা বুঝো না।
বুঝে আসমানের আর জমিনের যত মাখলুক তারা বুঝে, গাছের পাতাটায় হাফেজ সাহেবের দাম বুঝে, মাটির কণাটায় হাফেজের মূল্য বুঝে, পানির নিচের মাছেও হাফেজের দাম বুঝে, গর্তের পিপিলিকায় হাফেজের মূল্য বুঝে।
বুঝে আসমানের আর জমিনের যত মাখলুক তারা বুঝে, গাছের পাতাটায় হাফেজ সাহেবের দাম বুঝে, মাটির কণাটায় হাফেজের মূল্য বুঝে, পানির নিচের মাছেও হাফেজের দাম বুঝে, গর্তের পিপিলিকায় হাফেজের মূল্য বুঝে।
কারণ হলো এরা কয়, আল্লাহ এই জমিন তো টিকায় রাখছো এই হাফেজ সাহেবের উসিলায়, কোরআনের উসিলায়, কোরআনের আওয়াজ আছে বিদায় এখনো তো জমিন টিকে আছে, এখনো যুবকের কলিজায় তোমার ভয়, কোরআনের আওয়াজ আছে বিদায়।
কারণ হলো এরা কয়, আল্লাহ এই জমিন তো টিকায় রাখছো এই হাফেজ সাহেবের উসিলায়, কোরআনের উসিলায়, কোরআনের আওয়াজ আছে বিদায় এখনো তো জমিন টিকে আছে, এখনো যুবকের কলিজায় তোমার ভয়, কোরআনের আওয়াজ আছে বিদায়।
আল্লাহ যাদের উসিলায় জমিন টিকায় রাখছো, যার কারণে আমি মাছ বেঁচে আছি, আমি পিপিলিকা বেঁচে আছি, আমি গাছ এখনো মাটির উপরে দাঁড়ায় আছি, আল্লাহ ওই হাফেজ আলেমের হায়াত তুমি বাড়ায় দাও।
আল্লাহ যাদের উসিলায় জমিন টিকায় রাখছো, যার কারণে আমি মাছ বেঁচে আছি, আমি পিপিলিকা বেঁচে আছি, আমি গাছ এখনো মাটির উপরে দাঁড়ায় আছি, আল্লাহ ওই হাফেজ আলেমের হায়াত দাও।
নবী কয়, ওরা কিন্তু দোয়া করতেছে, দোয়া করতেছে।
নবী কয়, ওরা কিন্তু দোয়া করতেছে, দোয়া করতেছে।
আর আল্লাহ কয়, তোমার এলাকার জন্য তোমার মাদ্রাসা হলো রহমত।
আর আল্লাহ কয়, তোমার এলাকার জন্য তোমার মাদ্রাসা হলো রহমত। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলে, তোমার মাদ্রাসা তোমার সমাজের জন্য রহমত।
আল্লাহ পাক বলে, তোমার মাদ্রাসা তোমার সমাজের জন্য রহমত।
যেই এলাকায় যেই মাদ্রাসা থাকে, ওই এলাকার মানুষ যদি মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহ গোটা সমাজকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখে।
যেই এলাকায় যেই মাদ্রাসা থাকে ওই এলাকার মানুষ যদি মাদ্রাসাকে ভালোবাসে, মাদ্রাসাকে মহব্বত করে, আল্লাহ গোটা সমাজকে রহমতের চাদর দিয়ে ডেকে রাখে।
যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না, রহমত থাকলে গজব।
যেখানে রহমত থাকে সেখানে গজব আসে না, রহমত থাকলে গজব।
মাদ্রাসার উসিলায় আল্লাহ গজব থেকে সমাজকে হেফাজত করে।
মাদ্রাসার উসিলায় আল্লাহ গজব থেকে সমাজকে হেফাজত করে।
কারা কারা অন্তর দিয়ে মাদ্রাসাকে ভালোবাসবো একটু হাত উঠে আল্লাহকে দেখান।
কারা কারা অন্তর দিয়ে মাদ্রাসাকে ভালোবাসবে হাত উঠে আল্লাহকে দেখান।
আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আল্লাহ তুমি কবুল করো, সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।